Sara Bangladesh cash on delivery.
Sara Bangladesh cash on delivery.
হ্যাঁ, শুধু গাড়ি ভাড়া বাবদ কিছু বুকিং দিলে আমি তার বাসায় গরু নিয়ে যাব।
গাড়ি ভাড়া বাবদ কিছু টাকা দিলেই আপনি তার বাড়িতে আপনি নিজেই গরু নিয়ে যাবেন, আপনি নিজেই পৌঁছিয়ে দিবেন, পৌঁছিয়ে দিয়ে টাকা নিয়ে আসবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, পৌঁছে দেবো। হ্যাঁ, একটা 100 ব্রাহমা করস, একটা মাস্টার পিস গরু, এরম তিনটা গরু দেখাবো 78,000 টাকা লটের।
78,000 টাকা লটের, বাড়িতে পৌঁছিয়ে দিয়ে তারপরে টাকা নিয়ে আসবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
শুধু গাড়ি ভাড়া বাবদ কিছু টাকা দিতে হবে।
হ্যাঁ, কিছু টাকা দিতে হবে। যদি সে নেওয়ার ইচ্ছা থাকে সে আমার সাথে কথা বলবে, তাছাড়া আরো প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রাম দেখবে, এরকম জাত কিনবে, খাটির লাগান ঠ্যাং আর সাইড ঠ্যাং দেখবে, আর কম্বল দেখবে, তারপরে গরু কিনবে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। দর্শকের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
এই তো আল্লাহ সব মিলে ভালো রাখছে, আলহামদুলিল্লাহ। কষ্ট সুখ সকল প্রকার দিয়ে আল্লাহ ভালো রাখছে, আমিন।
তো রিপন ভাই, ছুটে চলে আসলাম আপনাদের খামারে। এসে তো মাশাআল্লাহ ফুটফুটে কিছু বাচ্চা দেখতে পাচ্ছি,
ভাই মাস্টারপিস এক্সক্লুসিভ তিনটা গরু আছে আপনার 100 ব্রাহমা করস। এটা দর্শকের কাছে তুলে ধরলাম, দর্শকেরা যাচাই বাছাই করবে যে এই গরুটা নিলে আমার কেমন ডেভেলপ হবে, কেমন লাভ হবে, তারপরে গরু নিবে। আমি বলছি না যে আপনি গরু নেন, আপনি গরুর জাত মান নির্ণয় করার পরে বলবেন যে গরু তিনটা কেমন দাম। এটাই আমার প্রথম কথা।
আর তো সুযোগ সুবিধা থাকছে,
আর সুযোগ সুবিধা আছে, অলস টাইম থাকে, দর্শকেরা যাচাই বাছাই করে তারপর নিবে।
আর যাচাই বাছাই করে নেওয়াটাই ভালো।
প্রতিটা ক্ষেত্রে আমি দরদাম করে কিনেছি, দরদাম করে বেচবো, মানে আল্লাহ যাতে এর ভিতরে রুজি রুটি দেয়, এই এই কথা বলছি, যাতে দর্শকেরা দেখতে পারে যে গরুর কটা কেমন আছে।
আচ্ছা আচ্ছা, তো গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ভাই দেখেন,
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
একটা এক্সক্লুসিভ মাস্টার পিস গরু, আবার 100 সায়ল কিছু বাবা মা সিমটম আছে। দর্শকেরা এটা যাচাই বাছাই করবে, 10টা প্রোগ্রাম দেখবে, তারপরে যে একটা বয়স এটা 8.5 মাস পার আছে, এটা নয়ের কাছাকাছি।
বয়সটা কেমন এটার? 9-এর কাছাকাছি, 8.5 মাস পার।
হ্যাঁ হ্যাঁ, কম বেশি হবে, অ্যাকুরেট বলা ঠিক নাই যে 100 একটা মাস্টার পিস গরু।
নাভি কম্বল তো খুবই ভালো আসছে
হ্যাঁ, ডবল লাভি, ডবল ঠ্যাং, একটা খাটির লাগান ঠ্যাং চারটা।
মাশাআল্লাহ।
দর্শকেরা যদি যাচাই বাছাই করে না কিনে, সে তো সেই খামারে তো লস হবে। অনেক প্রোগ্রামে দেখায় যে আমি লসে আছি, কি জন্যে? যাচাই বাছাই করে কিনুক, জাতমান চিনতে হবে, তারপর গরু কিনুক।
জাতমান চিনতে হবে, কোয়ালিটি বুঝতে হবে
যেহেতু লসে লসে জীবনটা শেষ, এরকম অনেক খামারি প্রবাসীরা বলে যে এরকম কান দেখতে হবে, থুতনির কাছ থেকে কম্বল দেখতে হবে, তারপরে সেই গরুটা কিনতে হবে, তাছাড়া তো সে ডেভেলপ হতে পারবে না।
মাশাআল্লাহ।
আমরা যা তুলে ধরেছি দর্শকেরা দেখবে যে একটা 100 সায়ল কিছু বামা স্যামটম আছে, দর্শকেরা যাচাই বাছাই করে তারপর নেবে।
দামটা কেমন রাখছেন?
এটা 78,000 টাকা তিনটা গরুর লট থাকবে, আর আলাদা নিলে দামের ভিন্নতা আছে।
তার মানে 78,000 টাকা লট করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তার ভিতরে এটা প্রথমটা।
এটা প্রথম গরু।
তো পরবর্তী 2 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই আমরা।
আচ্ছা ভাই,
সিরিয়ালের 2 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা 100 একটা সায়ল
100 একটা শাহিওয়াল,
হ্যাঁ, 100 সায়াল ব্রাহমা করস, দর্শকেরা যাচাই বাছাই করে একটা মাস্টারপিস গরু দেখবে, তারপর নেবে।
মাশাআল্লাহ খুবই ভালো কালেকশন,
অনেক এক্সক্লুসিভ কালেকশন হবে আর দর্শকেরা দেখবে তারপর নেবে যে এরকম তিনটা গরু ঠিক কোনোটা আছে কোনোটা কম নাই, এই যে এরকম।
কারোর থেকে কেউ কম নাই না?
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর লাভি কম্বল, দর্শকেরা যাচাই বাছাই করে তারপর নেবে।
নাভি কম্বল তো খুবই ভালো আসছে। বয়সটা কেমন এটার?
এটার বয়স 7.5 মাস 8 মাস হবে, অ্যাকুরেট বলা ঠিক না।
অ্যাকুরেট বয়স বলা ঠিক না। 78,000 টাকা লটের 2 নাম্বার বাচ্চা এটা।
হ্যাঁ হ্যাঁ, 78,000-এর 2 নম্বর বাচ্চা, দর্শকেরা দেখবে তারপর নেবে।
দর্শকরা দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খুবই মাথা নষ্ট কালেকশন দেখতে পাচ্ছি আমরা, খুবই ভালো কালেকশন।
অনেক সুন্দর, আল্লাহর রহমতে আবার দর্শকের পছন্দ হওয়া লাগবে, তারপর নেবে।
পরবর্তী 3 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা 78,000 টাকা লটের,
এটা এক্সক্লুসিভ মাস্টারপিস 100 সাইল, ডবল লাভি, ডবল লাভি।
100 শাহিওয়াল।
দর্শকেরা যাচাই করবে, দেখবে, 10টা প্রোগ্রাম দেখবে যে এই গরুটা 78 দাম চাওয়া হয়েছে, আরও প্রোগ্রামের সাথে মিল করবে, তারপর আমার গরু দেখে স্যার আমাকে ফোন দিবে। যেহেতু দর্শকেরা যাচাই বাছাই করে না নিলে সে খামারে লসে আছে। আর যদি ঘ্যাস করে দেখলো, ঘ্যাস করে হচ্ছে কারণ ভাই গরু পাটা দেন, তাহলে সে তো লস খাবেই, আরও লোকে গল্প করবে, তারা শুধু গরু কেনা বন্ধ করে দিবে। এই জন্য আগে দর্শকেরা যাচাই বাছাই করুক যে এই গরুটা পার্সেন্ট কতটুকু আছে, কান কেমন, চোট কম্বল এগুলা 100 100 আছে কিনা, তারপর গরু নেবে। শুধু গরু কিনলেই খামারে হওয়া যায় না, খামারে আগে চিন্তা ভাবনা করতে হবে যে আমার কোন গরু কিনলে আগে ডেভেলপ হবে, আমি লাভজনক হব, সেই গরু কিনতে হবে, তারপরে দর্শকেরা লিখ।
নাভি কম্বল তো খুবই ভালো আসছে,
হ্যাঁ, অনেক সুন্দর ডবল লাভি, ডবল কম্বল, এমনকি পাউচারটা খাটের মতন, দর্শকেরা যাচাই বাছাই করে তারপর নেবে একটা মাস্টার পিস গরু।
যাচাই বাছাই করে নেবে,
হ্যাঁ, যাচাই বাছাই করে নেবে।
খুবই কোয়ালিটিফুল কালেকশন।
আমি প্রতি হ্যাঁ এক্সক্লুসিভ প্রবাসী ভাইরাও যাচাই বাছাই করে নেবে, প্রতিটা গরু আমি পার্সেন্ট তুলে ধরেছি, দর্শকেরা দেখবে তারপর নেবে।
মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
হ্যাঁ
তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন, যোগাযোগটা কিভাবে করবে?
হ্যাঁ ভাই, এই পর্যন্ত দেখাচ্ছি। যোগাযোগ ঈশ্বরদী থানা, পাবনা, দাশুড়িয়া।
আচ্ছা আচ্ছা, এসে দেখে শুনে নিতে পারবে,
আর আইসি দেখে শুনে নিলে বড়ই ভালো। আর অনেক ভাইরা দেশে থাকে বিদেশে থাকে, দেখে শুনে নেওয়ার সময় পায় না, তাদের জন্য ক্যাশ অন ডেলিভারি তো থাকছেই।
ক্যাশ অন ডেলিভারিটা থাকছে,
হ্যাঁ, শুধু রাস্তা খরচ বাবদ কিছু টাকা দিবে তাহলে হয়ে যাবে।
আর বাকি টাকাটা তারা গরু পৌঁছে নিয়ে দিবে।
হ্যাঁ, পৌঁছায় দিয়ে দিলে হবে।
দেখে সুস্থ আছে কিনা, গরু ঠিক আছে কিনা সবকিছু দেখে তারপরে।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।